বন্দে অহম শ্রীগুরা শ্রীযুত পদকমলম শ্রীগুরানো বৈষ্ণবাঞ্চ শ্রীরূপম সাগ্রজাতম সগণ রঘুনাথন্বিতম তম সজীবম সাদ্বৈতম সাধূতম পরিজনসহিতম কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধাকৃষ্ণ পাদান সগণ ললিত শ্রী বিশাখান্বিতাঞ্চ। মঙ্গলাচরণ অনুপম রূপচার তনু মনোরম চন্দ্র যিনি নির্মল নয়নাবিরাম চন্দ্র দুতি সমপ্রভা শ্রীমুখ মণ্ডল মৃদু মুখে মৃদু হাসি রূপ সুনির্মল নীল পদ্ম যিনি শোভে নয়ন যুগল অলকা তিলকা বালে অতি নির্মল শিরে শিখি পুচ্ছ সবে দেখিতে সুন্দর অধার রক্তিম যিনি উদিত ভাস্কর মধুর মুরলীধ্বনি মুগ্ধ গোপীগণ যশোদা জীবনদান যিনি নারায়ণ অগুরু চন্দনে শ্যামতনু বিভূষিত ভক্তের হৃদয় যিনি সদা বিরাজিত কৃষ্ণ নাম হরি নাম যে শোনে চতুর ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ সে বড় মধুর। আর ব্রহ্মাদি দেব চারে ধ্যানে নাহি পায় সে নামে বঞ্চিত হলে কি হবে উপায়। মহাভারতের লাগিতেছি বৃন্দাবন দ্রৌপদীর লজ্জারি কইল নিবারণ সাধু পরিত্রাণ আর দুষ্টের বিনাশ সারথি বেশেতে হরি অর্জুনের পাশ। কোনো কালে না পাইবে কৃষ্ণ সমবন্ধু গীতা পাঠ কর তরিবে ভবসিন্ধু। কৃষ্ণ নাম হরি নাম যে শুনে চতুর ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ সে বড় মধুর। গীতার ধ্যান পাত্রে প্রবর্তিত যিনি নিজে নারায়ণ অগুরু চন্দন কুরুক্ষেত্রে গীতাশাস্ত্র করেন কীর্তন ব্যাসের রচিত মহাভারতের ভাব অষ্টাধ্যায়ে গীতা করিলা প্রকাশ এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ। ভবভয় হরা গীতা দেবী ভগবতী প্রণমি চরণে তব আমি যে সম্প্রতি আশ্রিতে দীনবন্ধু হে চালক হরি গীতা জ্ঞান দাতা তুমি তোমায় নমস্করি। অন্তিম সময়ে যেবা করে গীতা ধ্যান সর্বপাপ নাশি সেই বৈকুণ্ঠেতে যান।
গুরুর প্রণাম। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরাবে নমঃ।
গুরু ব্রহ্মা
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ।
অজ্ঞান
অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকা চক্ষু উন্মীলিতম যেন তস্মৈ শ্রী গুরাবে নমঃ।
গোবিন্দ প্রণাম।
গোবিন্দ প্রণাম।
ব্রহ্মাণ্ড ওম
ওম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
নমো নমঃ। কৃষ্ণ প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামি হরিপ্রিয়ে।
গৌরাঙ্গ প্রণাম
নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌত্রিশে নমঃ।
পঞ্চতত্ত্ব
পঞ্চতত্ত্বকম কৃষ্ণম ভক্তরূপ সর্পকম ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্তশক্তিকম।
তুলসী প্রণাম বৃন্দাবন।
তুলসী প্রণাম। বৃন্দায় তুলসী দেব্যই প্রিয় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবার্তৈ নমো নমঃ।
হ্যাঁ, বৈষ্ণব বন্ধন প্রণাম বাঞ্ছা
বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধার্ব এব চ পতিতানাং পাপনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ।
পঞ্চতত্ত্ব মহামন্ত্র জয়।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
মাতার প্রণাম মন্ত্র।
মাতার প্রণাম মাত্র। মাতা জননী ধরিত্রী দয়া দরিদা সতী দেবী রমণী শ্রেষ্ঠ নির্দোষ সর্বদুঃখ হারা।
পিতা
পিতার প্রণাম মন্ত্র। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমান্তপ পিতরি পিতৃপর্ণে প্রিয়ন্তে সর্বদেবতা।
ওম বিষ্ণু
ওম বিষ্ণু স্মরণাম ওম বিষ্ণু স্মরণাম ওম বিষ্ণু স্মরণাম ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা শ্রীমদ্ ভগবত গীতা প্রথম অধ্যায় প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধৃতরাষ্ট্র উবাচ।
এক
শ্লোক নাম্বার এক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা উজুৎসব মামকা পাণ্ডবাচ্চৈব কি ভগবত সঞ্জয়।
জিজ্ঞাসা করলেন।
অনুবাদ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানুষের সমবেত হয়ে আমার পুত্র ও পাণ্ডুপুত্রগণ তারপর কি করল?
শ্লোক নম্বর দুই।
শ্লোক নাম্বার দুই, দৃষ্টাতু পাণ্ডবানিকম পুরম দুর্যোধন সদা আচার্যাম উপসঙ্গম রাজা বচনম অব্রবীত।
অনুবাদ। সঞ্জয় বলে, হে
অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন।
জনাব। তিন।
শ্লোক নাম্বার তিন, পশ্যেতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চামুম বুড়াম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
হ্যাঁ, আচ্ছা,
চার বলি।
ওই পর্যন্ত থাক। এই এবং গঙ্গা গীতা
ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিজ্ঞায়িনী অধমাত্মা চিদানন্দা ভবাগ্নি ভ্রান্তিনাশিনী বেদাত্রী প্রণন তদত্ত জ্ঞান মঞ্জুরি।
টানি
ইত্যানি যাবে নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম তবে নিত্যম তথান্তে পরম পদম।
প্রার্থনা মন্ত্র বলে নম
নমো যৎ খরম মাত্রাহীনং চ যৎ ভবেৎ পূর্ণম ভবতু তম সর্বম তম প্রসাদাৎ জনার্দন।
সুখিন ভব।
সর্বে সুখিনা ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কচ্চিৎ দদ্ভাগ ভবেৎ।
রাজধানী তাই গো
জয় জয় নিতাই গৌর সীতা বিবেকানন্দে হরি বল হরি বল। শ্রী গুরু বিবেকানন্দে হরি বল হরি বল।
এবারে।